শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal School Education Department থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে। ডেটটা দেখুন, 2/12/2024 মেমো দেওয়া হয়েছে। আর ওটা দিয়েছেন the Project Director, PM Poshan, School Education Department, Government of West Bengal। আর দেওয়া হয়েছে সমস্ত জেলার ডিএমদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে, শিলিগুড়ি সাব ডিভিশন অফিসারকে দেওয়া হয়েছে এবং কলকাতা এবং চেয়ারম্যানদের দেওয়া হয়েছে, প্রাইমারি স্কুল এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে। কী বিষয়ে সাবজেক্টে বলা হয়েছে দেখুন, Revised rate of cooking cost under PM Poshan and disbursement of the balance amount as limit through PFMS। এখানে বলা হয়েছে পিএম পোষণ বা মিড ডে মিলের কুকিং কস্টটা সেটা রিভাইজড রেট সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে যে বিষয়টি বলা হয়েছে যে গত 27 তারিখ, 27শে নভেম্বর 2024 একটা মেমো নোটিফিকেশান দেওয়া হয়েছিল মিড ডে মিল সেশন থেকে, পিএম পোষণ থেকে। বলা হয়েছে যে 1 ডিসেম্বর থেকে এই মিড ডে মিলের যে কুকিং কস্ট যেটা দেওয়া হয় সেটা রিভাইজ করা হলো। কী করা হয়েছে সেটা একটা দেওয়া হয়েছে দেখুন। এখানে বলা হয়েছে বাল ভাটিকা অ্যান্ড প্রাইমারি স্কুল, প্রাইমারি অর্থাৎ প্রি প্রাইমারি এবং ফোর পর্যন্ত তাদেরকে বলা হয়েছে টোটাল কস্ট দেওয়া হবে এবারে 6 টাকা 19 পয়সা করে পার স্টুডেন্ট, যেখানে সেন্ট্রাল দেয় 3 টাকা 71 পয়সা এবং স্টেট দেয় 2 টাকা 48 পয়সা। আর আপার প্রাইমারি পর্যন্ত 9 টাকা 29 পয়সা, যেখানে সেন্ট্রাল দেয় 5 টাকা 57 এবং স্টেট দেবে 3 টাকা 72। এটা নতুন দেওয়া হয়েছে, এটাই রিভাইজ করা হয়েছে। এটা চালু হবে 1 ডিসেম্বর 2024 থেকে, অর্থাৎ গতকাল থেকেই এটা শুরু হয়ে গেছে এবং এটা শুরু হয় বলা আজ থেকেই শুরু হলো। গতকাল রবিবার ছিল, আজ থেকে শুরু হয়ে গেল। এই কস্টটা দেওয়া হবে বলে এই গুরুত্বপূর্ণ অর্ডার দিয়ে সমস্ত বিদ্যালয় থেকে শুরু করে প্রায় সমস্ত প্রাইমারি এবং হাই স্কুলগুলোর জন্য গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেওয়া হলো। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।